আপনারা দেখছেন PM news 365।
ধর্মের নামে কোনো বিভাজন মানছি না, মানব না, মানছি না, মানব না। ধর্মের নামে কোনো বিভাজন মানছি না, মানব না, মানছি না।
এরা ভাগ করছেন 12.5 লক্ষ প্রায় হিন্দু কমিউনিটির মানুষ, 2.5 লক্ষ মুসলিম কমিউনিটির মানুষ, 1 লক্ষ গোর্খালি, এছাড়া আছে পাঞ্জাবি, এছাড়া আছে সাঁওতাল পরগনা থেকে যাওয়া, চা বাগানের শ্রমিক হিসেবে কাজ করতে যাওয়া, 2-3 পুরুষ ধরে যে শ্রমিকরা সেখানে বাস করেন তারা। মূলত আমরা খুব পরিষ্কারভাবে দেখছি এই NRC প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসামের সমস্ত কিনারে দাঁড়িয়ে থাকা মানুষ অর্থনীতিগতভাবে, সামাজিকভাবে একদম কিনারে দাঁড়িয়ে থাকা মানুষদের বের করে দেওয়ার প্রচেষ্টা চলছে। আমরা প্রশ্ন করছি যে ডিটেনশন ক্যাম্প তো আপনারা করেছেন, 19 লক্ষ মানুষের ডিটেনশন ক্যাম্প করতে গেলে কতগুলো ডিটেনশন ক্যাম্প আপনাদের তৈরি করতে হবে? এবং এই 19 লক্ষ মানুষ যদি মুষ্টিবদ্ধ হাত তুলে আসামে বলে এ দেশ আমার, এ মাটি আমার, এ দেশ আমি ছাড়বো না, এ মাটি আমি ছাড়বো না, পারবেন তো তখন সামাল দিতে? পারবেন সামাল দিতে এই সমস্ত মানুষেরা?
ধর্মের নামে কোনো বিভাজন মানছি না, মানব না, মানছি না, মানব না। ধর্মের নামে কোনো বিভাজন মানছি না, মানব না, মানছি না।